Hello everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। ভোলানাথের কৃপায় তো আমরা বেশ ভালো আছি। তো চলো আজকে তোমাদের নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও, যেটা এই সময় কি বলতো বাঁকুড়া পুরুলিয়া একদম পলাশে কিন্তু রেঙে আছে। আর এই পলাশের দেখার জন্য না বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজ্য থেকে কিন্তু এই পলাশের সৌন্দর্য উপভোগ করার জন্য বহু বহু পর্যটক কিন্তু আসে। তাই তোমাদের কাছে এই ব্লগটি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর কি বলতো, অ্যাকচুয়ালি এই সময় পলাশের সিজন বলে না, পলাশের আপন দেশ হচ্ছে কিন্তু বাঁকুড়া আর পুরুলিয়া। মার্চ মাসে এখানে পলাশের আগুন সমফাগুনে শোভা পায়, প্রকৃতি হয়ে ওঠে অপরূপা। আর সেই দৃশ্য দেখার জন্যে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু এই পলাশের উপভোগ, পলাশ ফুলকে উপভোগ করার জন্য আসে। তো এই জায়গা এছাড়া পলাশ মিলে কিন্তু বিভিন্ন পুরুলিয়া বাঁকুড়ার উত্তর দিকে কিন্তু বেশি পলাশ পাওয়া যায়। উত্তরের সাইডে, পুরুলিয়া বাঁকুড়ার উত্তরের সাইডে বেশি পলাশ পাওয়া যায়, সেটাও তোমাদের কাছে শেয়ার করছি। আর এই ভিডিওটি অ্যাকচুয়ালি আমার ছেলে অ্যাকচুয়ালি পুরুলিয়ায় থাকে, তো আমি ছেলেকে বলেছিলাম তুই আমাকে একটু পলাশের সিজনের সময় আমি না যেতে পারছি না অ্যাকচুয়ালি, তাই বলেছিলাম তুই আমাকে একটু ভিডিও শ্যুট করে পাঠাস, আমি আমার বন্ধুদের কাছে শেয়ার করব। যদিও অনেক বন্ধুরা পলাশের ভিডিও দিয়ে থাকবে পুরুলিয়া, বিশেষ করে পলাশে রাঙা পুরুলিয়া এই সময় দিয়ে থাকবে, তবুও আমি আমার আমার এই Ghurte_o_ghorate চ্যানেলে কিন্তু আমি পলাশের ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর দেখো আমার ছেলেই গাড়ি করে যাচ্ছে, আর সামনে কিন্তু সামনে কিন্তু গাড়ি চালাচ্ছে, আর গাড়ি চালাতে চালাতেই কিন্তু ভিডিওটা শ্যুট করেছিল। আর এখন কিন্তু খুব দুপুর, খুব দুপুর, তো চারিপাশে দেখছো প্রচুর রোদ্দুর। এই যে ছেলে গাড়ি চালাচ্ছে সামনে, প্রচুর রোদ্দুর। আর রোদ্দুরের মধ্যেই কিন্তু ও বলেছিল মা আমি চেষ্টা করবো ছুটির দিনে যে কোনো একটা দিন বেরিয়ে দুপুরের দিকে তোমার ভিডিও শ্যুট করে তোমাকে পাঠাবো। তাই আমার ছেলে পাঠিয়েছে, যেটা রিয়েল সেটাই বলছি। তবে হ্যাঁ, আমার নিজের চোখে পলাশ দেখার খুব ইচ্ছা অনেক দিন থেকে, তো সেটা আমার সময়ের জন্য আমি যেতে পারলাম না। তো কোনো দিন যদি যেতে পারি পলাশের সময়, সেটা অবশ্যই আবার ভিডিও করবো। এটা আমার ছেলে শ্যুট করে পাঠিয়েছে, তাই তোমাদের কাছে শেয়ার করছি। দেখছো ও শহর থেকে কিন্তু আবার গ্রামের দিকে চলে এসছে, গ্রামের দিকে এসেও ভিডিও করে ক্লিপ নিয়েছে। এটা গ্রামের রাস্তা, প্রথমে শহরের পাকা রাস্তা তোমরা দেখেছো, দেখে এবার এটা হচ্ছে কাঁচা রাস্তা যেটা। এখানে একটা আমার গান মনে পড়ে যাচ্ছে, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। যাক, তোমাদের গানের একটা কলিখানে শেয়ার করে দিলাম আমার এই ফাটা গলায় গানটা কেমন হয়েছে তোমরা জানিও। তো চলো আবার এই যে পাকা রাস্তা থেকে ও কিন্তু আবার চলে এসছে পাকা রাস্তা।
তো এখন ওই যে গাড়ি চালিয়ে যাচ্ছে। আর দেখো কি সুন্দর লাগছে না, চারিপাশে বাড়ি, বাড়ির সামনে কিন্তু কত পলাশ। আর আমরা পলাশ দেখার জন্য পাগল হয়ে যাই। বাড়ির পাশে পাশে কিন্তু মানুষের কিন্তু পলাশের গাছ। আর এই পলাশ ফুল এখন ঝরে ওঠে বাড়ির আঙিনায়। প্রত্যেক বাড়ির আশেপাশে কিন্তু এখানে পুরুলিয়া বাঁকুড়ায় বেশিরভাগ কিন্তু পলাশ বাগান আছে, মানে পলাশ ফুলের গাছ। তারপরে কি বলতো, দেখছো তো এটা কিন্তু রোড, কত মানুষ যাতায়াত করছে এই রোদ দুপুরে, যেটা হয় ন্যাচারাল। আর দেখো তার মধ্যেই দুই সুন্দর রাস্তা চলে গেছে। আর এই সুন্দর রাস্তা দিয়ে দুই পাশে দেখো কি অপূর্ব লাগছে না। তবে হ্যাঁ, যেহেতু খুব রোদ্দুরে ভিডিওটা শ্যুট করেছিল বলে হয়তো কেমন লাগছে জানি না তোমাদের কাছে। ফুলটা আরও লাল হয়, সেই লাল ফুলটা একটু একটু লাইট লাগছে আমার যেটা মনে হচ্ছে। যাক, ও যেটুকু ভিডিও করে পাঠিয়েছে সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কেউ কি স্কিপ করবে না, প্রত্যেকে কিন্তু কন্টিনিউ করো। আর স্পেশালি আমি ওকে বলেছিলাম আমি তো যেতে পারছি না, তুই অন্তত আমাকে একটু ভিডিও করে পাঠাস। তাই মাকে এইটুকু ও হেল্প করেছে, ওই যে গাড়ি চালাচ্ছে যেটা। আর এই সময় কত মানুষ যাতায়াত করছে রোদ্দুরে, সবাইকে কাজে বেরোতে হয়। আর ওখানে না, যেটা তোমাদের কাছে আর একটা কথা শেয়ার করে দিই, শীতকালে কিন্তু খুব শীত আর গরমকালে খুব গরম। তবে গরমের সময় আমাদের কলকাতার গরম যেমন টিকা যায় না, ওখানের আর্দ্রতাটা কিন্তু অনেকটা বেশি কম, কোনো সমস্যা হয় না, অতটা কষ্ট হয় না। তবে হ্যাঁ, সহ্য করা যায় গরমটা। আমাদের কলকাতার গরম পেচপেচে গরম, যেটা সহ্য করা যায় না। এই যে ছেলে আমার গাড়ি চালিয়ে যাচ্ছে, পিছনে একজন বসে, তাই বললো মা আমি একদিকে গাড়ি চালাচ্ছিলাম আর এক হাতে ক্যামেরা করেছি। তাই দেখো কি মাটি, লাল মাটি, আর তার মধ্যে দেখো চারিপাশে কিন্তু বাগান, পলাশের বাগান। আর আমরা পলাশ দেখতে পাই না বলে আমার তো পলাশ দেখার খুব লোভ লাগে, আমি লাইভেও বলেছি। তো দেখো কি অপূর্ব লাগছে না সত্যি। আমার এই পলাশ দেখার জন্য আমি একবার অবশ্যই যাব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর এনজয় করো পলাশে রাঙা পুরুলিয়া। অপূর্ব অপূর্ব। যাক, ভিডিওটা আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো পলাশে রাঙা পুরুলিয়া, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।